ওরা না মরে বেঁচে আছে দিনের পর দিন, বছরের পর বছর স্ট্রাগল করে যাচ্ছে। ওই ভদ্র মহিলা এখনো স্ট্রাগল করছেন।
হ্যাঁ দেখুন, আমি তো অমানবিক নই। আর আমাদের বাড়ির মেয়ে ওই বাড়িতে বিয়ে হয়েছে, তো ও যদি আমাকে বলতো, আমি তো অনেককেই হেল্প করি, তো ওকেও খানিকটা হেল্প করে দিতাম।
মিস্টার চ্যাটার্জি, আননেসেসারি ব্যাপারটা ম্যানিপুলেট করার চেষ্টা করবেন না, আমি সব জানি। এনিওয়ে, আপনি এখন আসুন, আপনার সঙ্গে আমার কথা শেষ হয়ে গেছে,
স্যার এইভাবে বললে স্যার,
চলে যান বলছি।
স্যার আপনি আমাকে মানে আমার আমার কথাটা শুনুন।
যে লোকটার মধ্যে একটু মানবিকতা নেই, একটু মনুষ্যত্ব নেই, তার কথা শোনার মতন ধৈর্য, ইচ্ছে, মানসিকতা আমার কোনোটাই নেই।
ঘুঘু দেখেছেন কিন্তু ফাঁদ দেখেননি। এবার সেটা দেখার জন্যেও তৈরি থাকুন।
স্যার স্যার একটা উপায় বলে দিন স্যার। মানে একবার কেস শুরু হয়ে গেলে মানে ওই কোর্ট কাছারি, মানে মেয়েরা বড় হচ্ছে, ওদের বিয়ে দিতে হবে, আর কেস শুরু হয়ে গেলে তো কাগজ তো ছাড়ে না জানেন, লেখালেখি করবে, তাই কিছু একটা উপায় বাতলে দিন স্যার।
উপায় তো একটাই, আপনি লালনদের টাকাগুলো ফেরত দিয়ে দিন আর বাড়িটা ছেড়ে দিন। হিসাব করে দেখা গেছে যে আপনি যে প্রপার্টি এনজয় করছেন তা ওই টাকাতেই করা, এবং বাকি টাকাটা সুদে আসলে এমন একটা পরিমাণ এসে দাঁড়িয়েছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি এক কাজ করুন, সুদটা ছেড়ে দিলাম, আসল যে টাকাটা লালনের বাবা আপনাকে দিয়েছিলেন সেই টাকাটা গিয়ে আপনি ফেরত দিন আর বাড়িটা ছেড়ে দিন। এর বাইরে আর কোনো কথা থাকতে পারে না। আপনি যদি আমার কথা না মানেন তাহলে কোর্টে দেখা হবে।
যান, লালনদের কাছে যান, লালনের মায়ের পায়ে ধরুন, ধরে ক্ষমা চান। তবে ক্ষমা চাইলেই যে আপনি পার পেয়ে যাবেন তা নয়, ক্ষতিপূরণটা আপনাকে দিতেই হবে। অবশ্য স্যার বলেই দিয়েছেন যে সুদের টাকাটা তিনি ধরছেন না, তবে আসলটা আপনাকে দিতে হবে, আর ওই বাড়িটাও ছেড়ে দিতে হবে।
বাড়ি ছেড়ে এই বয়সে কোথায় গিয়ে থাকবো স্যার মেয়েদের নিয়ে?
সেটা তো আপনার হেডেক, আমাদের নয়।
এক কাজ করুন, আপনি বস্তিতে গিয়ে থাকুন। লালনরা যেমন এত বছর বস্তিতে ছিল সেই রকম। তাছাড়া ওরা তো আপনার জন্যেই বস্তিতে গিয়েছিল, তাহলে আপনিও বস্তিতে থাকতে পারেন পুরো পরিবার নিয়ে। হুম, আমার মনে হয় এটাই বেটার অপশন স্যার।
হ্যাঁ সেটাই তো, দেখুন না কেমন লাগে বস্তিতে থেকে, দেখুন না বস্তির জীবন কেমন লাগে, দেখুন মহল থেকে বস্তিতে গিয়ে থাকতে কেমন লাগে। আপনি অন্যকে বস্তিতে পাঠাবেন, আপনি নিজে একবার বস্তিতে গিয়ে থাকবেন না, তাই কখনো হয়?
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha ও জিও হটস্টারে।